পুরা জাম। যেন সারাদিন একটা মানুষ পাওয়া না ভিতরে। না, পুরা জাম, গাড়ি যাবার জায়গা নাই। ভিড় লাগছে মোটামুটি। জাম, পুরা জাম। এক সপ্তাহ পর যেতেছি আবার বাড়ি। খালি দি কাপড় বাজারে ভিড়। ভিড় দেখি কাপড় বাজারে, অন্যান্য ভিড় নাই। কাপড়ের বাজারে। কই গেছলা রগল ভাই?
হ্যাঁ।
কই গেছলা? আল্লাহ, আইলাম অনেকদিন পর ভাই, শরীর স্বাস্থ্য ভালো আছিল না, অনেকদিন পর আবার দোকান খুললাম। দোকানের অবস্থা ভাই বেশি ভালো না, দোকানের অবস্থা অনেক খারাপ। তো আজকে সময় পাই নাই দোকান সাফা করার, এক সপ্তাহ পর আইলাম। তো দেখি আলহামদুলিল্লাহ কালকে দোকানটা সাফা টাফা করব, করে তারপরে সুন্দর করে বসবো। ভাই কি করব, অনেক মুসিবতের মধ্যে আছি। তো দেখেন, দোকান তো দোকানই, বাসারও যে অবস্থা, তো অনেকদিন পর একটা বস্তু ইউজ না করলে এটার অবস্থা বহুত খারাপ হয়ে যায়। বাসার অবস্থা অনেক খারাপ, সব এলোমেলো হয়ে গেছে, কিছু করার নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। কি বাড়িছে রে পারভেজ? কি বাড়িছে? হ্যাঁ, আমরা ঘরে ডেক বাড়িছে না?
সরেন না বাবু, সরেন। এটা তলে কাঠ ছাড়া আছে নাকি?
ইয়া আছে নাকি, ওই সাজনা গাছের মুতাই নাকি?
না, এটা গাছের মুতা না, এটা এই ব্যাঙের ছাতি এটা।
কাঠফুলা।
দাদা।
ও।
আপা। দাদা, আপা।
কি তে?
আপা।
ভাবি আইছে না?
না।
ভাবি আইতো না?
না, তাও না, পরে 2-3 দিন।
তুমি যাবা আবার?
ও, ফার্স্ট লাগছে।
কিসে?